আসসালামু আলাইকুম। আমার সাথে মাহবুবের সাথে যে কথাগুলো হয়েছে আমি সেই কথাগুলো সম্পূর্ণ স্ক্রিনশট দিয়েছি এবং আমি মাহবুবকে শুধু এতটুকুই বলেছি যে মাহবুব, রোজার দিনে রাত্রেবেলায় এলাকায় পোলাপাইন নিয়ে স্লোগান দিও না। রোজার দিনে মানুষ এমনিতেই ক্লান্ত থাকে, অসুস্থ মানুষও থাকতে পারে। কিন্তু সেটা সেই ঠেট মনে করে সেই এক ঘন্টা পরে এলাকায় গিয়ে হামলা করে এবং সেখানে তিনজন মানুষ আহত হয়। সে বলতেছে সেখানে তার টিম ছিল না এবং সে বলতেছে তার এলাকার একটা ছেলে সেখানে গিয়ে এই ঘটনাটা ঘটাইছে। এখন একটা মানুষ একা সে কিভাবে অন্য সমাজ থেকে অন্য সমাজে গিয়ে তিনজন মানুষকে মেরে চলে আসতে পারে? এবং চলে আসার পরে রাত বারোটা বাজে মাহবুব এবং মাহবুবের টিম সহ সে ওই এলাকায় গিয়ে ওই মুরব্বীর কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসে। এখন আমি মাহবুবকে জিজ্ঞেস করলাম যে অপরাধ দমন করতে নেমে একজন অপরাধীর পক্ষ হয়ে কিভাবে তুমি মানে সেখানে গিয়ে ক্ষমা চাও? সে তো অপরাধী, তিনজন মানুষকে সে হাফ মার্ডার করছে। তখন মাহবুব আমাকে রিপ্লাই দিল যে সে আমার এলাকার ছেলে, তার জন্য আমার দায়বদ্ধতা আছে। তা এখন অপরাধী অপরাধীকে বাঁচানোর জন্য কিসের দায়বদ্ধতা? অপরাধী তো অপরাধী। আর আমি কখনো বলি নাই যে আমি মাদকের পক্ষে। আমি সবসময় বলছি আমি মাদকের বিপক্ষে। সে আমার বাবা হোক ভাই হোক, তাতে আমার কোনো আপত্তি নেই। শুধু আমি সমাজের কথা চিন্তা করে তাকে কথাগুলো বলছি যে রাত্রেবেলা এলাকায় ঢুকে স্লোগান দিও না, এবং একটা সমাজকে যদি বারবার প্রচার করা হয় ওই সমাজের সম্মানটা কোথায় গিয়ে দাঁড়ায়। আর সেখানে মাদক খাওয়া হয় আমাদের সমাজের পশ্চিম পাশে একটা ব্রিকফিল্ড আছে, সেখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসি বসে মাদক খায়। তাহলে সে আর স্লোগান দিয়ে কি কখনো মাদক আসক্ত যারা তাদেরকে ধরা যাবে? কখনো যাবে না। অযথা মানুষকে হয়রানি আর একটা নিজের প্রভাব তৈরি করা, এগুলো ছাড়া কিছুই না। আর আমি তাকে কোনো হুমকি ধুমকিও দিই নাই, আমি তাকে সতর্ক করছি। রাত্রেবেলা যদি সে এলাকায় স্লোগান দেয় ঢুকে, অন্যথায় কেউ না কেউ এসে আক্রমণ করবে, অযথা তাদের টিমের বদনাম হবে। আমি তাকে সতর্ক করেছি, কিন্তু সেক্ষেত্রে সে আমার নামে ফেসবুক নিউজ পর্যন্ত করাইছে এবং নিজেই ফেসবুকে ভিডিও বার্তা দিতেছে। এবং আমাদের আমানুল্লাহপুর উন্নয়ন ফাউন্ডেশনের যে সভাপতি আছেন এবং উদ্যোক্তা আছেন, ওনাদের সাথে কথা হয়েছে আমার সাথে। ওনারা বলছেন যে জাকির তুমি কোনো কথা বলিও না, আমরা বিষয়টা দেখতেছি। তো সেক্ষেত্রে আমি কোনো কথা বলি নাই, ওনারাও সাক্ষী আছেন যে আমি কোনো পোস্ট বা কোনো কথা বলি নাই তার সাথে। কিন্তু সে আবার আমার নামে ভিডিও পোস্ট করছে, আবার নিউজও করা হয়েছে। তাহলে এখন যদি আপনি ভালো কাজ করেন আমরা সাপোর্ট করি, কিন্তু ভালো কাজ করতে যায় যদি আপনি অন্যায় অন্যায় কাজে জড়িত হয়ে যান, সেটা তো আমরা সাপোর্ট করব না, সেটাকে আমরা কখনোই সাপোর্ট দিব না। তো আপনি আমার নামে যেগুলো করতেছেন, উপরে আল্লাহ আছে, আল্লাহ অবশ্যই এটা দেখবে। আর অতিরঞ্জিত কোনো কিছুই মানুষের কল্যাণময় নয়, এটা আমি বলছি, এখনও বলতেছি। আপনি নিজেকে শুধরে নেন, নিজের দোষ স্বীকার করতে শিখেন।
নিজের অন্যায়টা স্বীকার করতে শিখেন। ভালো থাকবেন আপনি।